মানবজাতির দৃষ্টি থেকে অনেক দূরে জনমানবহীন ঘন অন্ধকার এক জঙ্গল অ্যামাজন, যেখানে শুধু প্রাণীদেরই রাজত্ব চলে। এই জঙ্গলে বিশাল একটি নদী রয়েছে যার নাম the Amazon river. এই নদীটি যতটা না সুন্দর তার থেকেও বেশি ভয়ঙ্কর রহস্যে ঘেরা। যদিও কিছু বিজ্ঞানী এই জঙ্গলের কিছু রহস্য উন্মোচন করে বিশ্বের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে, কিন্তু তারপরেও এই জঙ্গলে এখনও অনেক এমন রহস্য রয়েছে যে যা বিজ্ঞানীরাও উন্মোচন করতে ব্যর্থ হয়েছে, যা কেবল কল্পনার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে অ্যামাজন জঙ্গলের অবিশ্বাস্য কিছু তথ্য তুলে ধরব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। Number one, boiling river. বেশিরভাগ নদীর পানি শীতল হয়ে থাকে, যা মানুষসহ অন্য পানি পান করতে পারে। কিন্তু এই ক্ষেত্রে অ্যামাজনের এই নদীটি সম্পূর্ণ ভিন্ন, কারণ এই নদীর পানি অন্যান্য নদীর পানির মতো ঠান্ডা বা শীতল নয়, বরং এই নদীতে ফুটন্ত পানি প্রবাহিত হয়। এই নদীর পানির তাপমাত্রা একশো দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। কিছু কিছু জায়গায় এই নদীর পানির তাপমাত্রা আরও বেশি। এই নদীর পানি এতটাই গরম যে এই নদীর পানিতে আপনি ডিম সিদ্ধ করেও খেতে পারবেন। এই কারণে এই নদীটিকে বয়লিং রিভার বলে ডাকা হয়। এই নদীটি অ্যামাজন অববাহিকায় অবস্থিত। দুই হাজার এগারো সালে হেনরিস রুজো নামক এক ব্যক্তি এই নদীটির সন্ধান পায়। এই নদীর পানি তিনশো পঁয়ষট্টি দিনই টকবক করে ফুটতে থাকে, আর এর মধ্যে হাত রাখলে হাতে ফোসকাও পড়ে যেতে পারে। যদি আপনি ভুল করেও এই নদীতে পড়ে যান তাহলে আপনার মৃত্যু অবধারিত। এই নদীটি পিপাসর্ত প্রাণীদের কাছে মৃত্যুর কুয়ো। যদি এই ফুটন্ত নদীতে কোনো প্রাণী পড়ে যায় তাহলে তাদের দেহের মাংস এতটাই ভয়ঙ্করভাবে সিদ্ধ হয় যে তাদের শরীরের শুধু হাড়গুলোই দেখা যায়। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়টি হলো যে বর্ষাকালেও এই নদীর পানি টকবক করে ফুটতে থাকে। বিজ্ঞানীরা আজও এই নদীটির রহস্য উন্মোচনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সফল হতে পারছে না। এই নদীর পানি কেন সবসময় এভাবে ফুটতে থাকে তা কেউই জানে না। নিশ্চয়ই একমাত্র আল্লাহই এই নদী সম্পর্কে ভালো জানেন। Number two, electric eel. বন্ধুরা, বিজ্ঞানীরা অ্যামাজন নদী থেকে এমন একটি মাছ পেয়েছে যে মাছটি বিদ্যুৎ উৎপন্ন করে ইলেকট্রিক শক দিতে পারে, আর এই কারণেই এই মাছটির নাম রাখা হয়েছে ইলেকট্রিক ইল। আপনি জানলে অবাক হবেন, এই মাছটি চারশো ষাট ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। আমাজন জঙ্গলে এমন অসংখ্য ঘটনা রয়েছে যেখানে ইলেকট্রিক ইল মানুষকে বৈদ্যুতিক শক দিয়ে মুহূর্তে মেরে ফেলেছে। মানুষকে ছাড়ুন, আপনি জানলে আরও অবাক হবেন, ইলেকট্রিক ইল তার থেকে বড় পানি কুমিরকেও ইলেকট্রিক শক দিয়ে মেরে ফেলেছে। বিজ্ঞানীদের মতে ইলেকট্রিক ইলের চারশো ষাট ভোল্ট কারেন্ট যে কোনো শক্তিশালী মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। Number three, green anaconda. সাপের দুনিয়ায় অ্যানাকোন্ডার নাম অনেক সম্মানের সাথে নেওয়া হয়, কিন্তু যদি অ্যামাজন জঙ্গলের অ্যানাকোন্ডার প্রসঙ্গে বলা হয় তাহলে গ্রিন অ্যানাকোন্ডার জায়গা কেউই নিতে পারবে না। এই সাপটি পৃথিবীর মধ্যে সবথেকে বড় সাপ, যা কেবল অ্যামাজন জঙ্গলেই পাওয়া যায়। এই সাপটি বড় বড় সাইজের প্রাণীদের উপরও আক্রমণ করে থাকে, এমনকি কুমির, জ্যাগুয়ার ও বিশাল আকৃতির ষাঁড়কেও এরা ছাড়ে না।
আর এই সাপটি মাটিতে এবং পানিতে উভয় জায়গাতেই দ্রুত চলতে পারে। আর এই কারণে এই সাপটি অনেক ভয়ঙ্কর এবং এদের শিকার করার কৌশলও অনেক আশ্চর্যজনক। একবার যদি এরা কোনো শিকারকে ধরে তাহলে তাকে গিলে না খাওয়া পর্যন্ত ছাড়ে না। বর্তমানে আমাজন জঙ্গলে এর থেকে বড় শিকারী আর কেউ নেই। কিন্তু আপনি কি কখনো কল্পনা করে দেখেছেন একটা গ্রিন অ্যানাকোন্ডা সাইজে কত বড় হতে পারে? গবেষকদের মতে একটা অ্যানাকোন্ডা সর্বোচ্চ ছত্রিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। দুই হাজার বারো সালে খুঁজে পাওয়া টাইটানোবোয়া, যা একসময় পৃথিবীর সবথেকে বড় সাপ ছিল, এর জীবাশ্ম ছিল বিয়াল্লিশ ফুট। কিন্তু এখানকার অধিবাসীদের মতে তারা ষাট ফুট সাইজের অ্যানাকোন্ডাও দেখেছে, যার মুখই ছিল ছয় ফুট চওড়া। পার্সি ফসেটের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন। তিনি একজন ব্রিটিশ আর্কিওলজিস্ট ছিলেন। তিনি উনিশশো ছয় সালে তার রিসার্চ টিম নিয়ে অ্যামাজনে অভিযান করেন। তিনি অভিযান থেকে ফিরে দাবি করেন তিনি বাষট্টি ফুট লম্বা অ্যানাকোন্ডা সাপ দেখেছেন। এমনকি সাপটির উপরে তিনি গুলিও চালান। শুধু তাই নয়, তিনি অ্যামাজনে পাঁচ ফুট সাইজের বিশাল মাকড়সাও দেখেছিলেন, যা সত্যি অনেক আশ্চর্যের বিষয়। এখানকার অধিবাসীদের মতে এখানে ছয় ফুট সাইজের বিশাল মাকড়সাও রয়েছে, আর এই মাকড়সাগুলো তাদের শিশুদের উপরে আক্রমণ করেছিল। পার্সি ফসেট মনে করেন এই জঙ্গলে এমন অনেক রহস্য লুকিয়ে রয়েছে যা এখনও আমাদের কাছে অজানা। এইসব রহস্য জানার জন্য তিনি উনিশশো বাইশ সালে বিশাল টিম নিয়ে আবারও নতুন করে অ্যামাজন অভিযান শুরু করে। আপনার জানা উচিত আমাজন এতই বড় জঙ্গল যে যেখানে আটত্রিশটি বাংলাদেশ এঁটে যাবে, অর্থাৎ অ্যামাজন জঙ্গল বাংলাদেশের চেয়েও আটত্রিশ গুণ বড়। আর এই জঙ্গলের মাটিতে সূর্যের আলো পৌঁছায় না বললেই চলে। চব্বিশ ঘন্টা এই জঙ্গল অন্ধকারে আচ্ছন্ন থাকে, যেখানে বৃষ্টির জল মাটিতে পৌঁছাতে দশ মিনিট সময় নেয়। এটা এমন এক ভয়ঙ্কর জঙ্গল যেখানে ছোট বড় সব প্রাণীকে লড়াই করে বাঁচতে হয়, যেখানে পিরানহার মতো মাংস চিবিয়ে খাওয়া মাছ এবং জলস্থলে আক্রমণ করা ভয়ঙ্কর কুমির রয়েছে, যেখানে গিয়ে ফিরে আসা প্রায় অসম্ভব। এসব ছাড়াও এই জঙ্গলে বৈদ্যুতিক শক দেওয়া ইল মাছ, সব থেকে শক্তিশালী ভয়ঙ্কর চিতা, রক্ত চুষে খাওয়া বাদুর, এসব ছাড়াও আরও নাম না জানা ভয়ঙ্কর ভয়ঙ্কর সব প্রাণী রয়েছে আমাজন জঙ্গলে। এইখানে শুধু একটি জিনিসই চলে, হয় মারো না হয় মরো। হয় তোমাকে শিকার করে খেতে হবে অথবা তোমাকে অন্যের শিকার হতে হবে। প্রচণ্ড বৃষ্টিতে, উত্তপ্ত রোদে আর গভীর অন্ধকারের সাথে লড়াই করতে করতে এখানকার জঙ্গলি অধিবাসীরা নিজেকে বাঁচিয়ে রাখার আজব সব টেকনিক শিখে গেছে। কিন্তু সভ্য দুনিয়ার মানুষ যদি এই জঙ্গল জয় করার স্বপ্ন দেখে তাহলে নিজের মৃত্যুকে আমন্ত্রণ করা ছাড়া আর কিছুই নয়। আপনি পূর্বে ব্রিটিশ আর্কিওলজিস্ট পার্সি ফসেটের নাম শুনেছেন, যিনি এই জঙ্গলে অভিযান করার সময় বাষট্টি ফুট লম্বা অ্যানাকোন্ডা দেখেছিলেন। তার মতে এই জঙ্গলে কেবল রহস্যই লুকিয়ে রয়েছে তা নয়, লুকিয়ে রয়েছে অনেক গুপ্তধনও। আর এই জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছে একটি উন্নত শহর। এই জঙ্গলে অভিযানের সময় তিনি অনেক রহস্যের পর্দা ফাঁস করেছেন। নিত্য নতুন জীবজন্তুর পাশাপাশি বাষট্টি ফুট লম্বা অ্যানাকোন্ডা দেখেছিলেন। অনেক নতুন নতুন আদিবাসীদের সাথে তিনি সাক্ষাৎ করেছিলেন। পার্সি ফসেট অনেক বছর অ্যামাজন জঙ্গলের ভিতরে কাটিয়েছেন এবং নতুন খোঁজ বিশ্বের সামনে তুলে ধরেছেন। তার চরিত্রের উপর নির্ভর করে অনেক হলিউড মুভিও তৈরি করা হয়েছে, কিন্তু তার মাথায় এ জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা উন্নত শহরটির খোঁজ করার ভূত চেপেছিল।
সেই শহরটির নাম ছিল এলডোরাডো। এই এলডোরাডো শহরটির কথা অসংখ্য ইতিহাসের পাতায় উল্লেখ রয়েছে। আর এই এলডোরাডো শহরে অসংখ্য স্বর্ণরৌপ্য আছে বলে তিনি বইয়ে পড়েছেন। আর এই কারণে পার্সি ফসিট তার বড় ছেলে ও বিশাল একটি বাহিনী নিয়ে উনিশশো বাহান্ন সালে শহরটির সন্ধানে বেরিয়েছিলেন। কিন্তু তাদের জীবনে এটিই ছিল লাস্ট অভিযান। তারা রহস্যজনকভাবে এই জঙ্গলের মধ্যেই হারিয়ে যায়। পরে তাদের খুঁজতে অনেক সার্চিং টিম পাঠানো হয়, কিন্তু তারাও আর ফিরে আসেনি। পরবর্তীতে কাউকে আর খুঁজেই পাওয়া যায়নি। প্রায় একশো জনের বিশাল দল ছিল পার্সি ফসিটের, কিন্তু তারা সবাই হারিয়ে যায়। আসলে কি ঘটেছিল তাদের সঙ্গে? সত্যিই কি তারা সেই হারিয়ে যাওয়া শহরটির সন্ধান পেয়েছিল? আর সেখানেই কি তারা থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়, নাকি মানুষ খেকো আদিবাসীদের পাল্লায় পড়েছিল তারা আর তাদের মৃত্যু হয়, নাকি বড় কোনো প্রাণী তাদের গিলে খেয়েছিল? তাদের সঙ্গে কি ঘটেছিল তা পরবর্তীতে আর কখনো জানা যায়নি। তো বন্ধুরা, অ্যামাজন জঙ্গল সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।